আরজিকর কাণ্ডে পুলিশের প্রাথমিক তদন্ত নিয়ে একেবারে প্রশ্ন তুলল আদালত। দুই সাব ইন্সপেক্টরের ভূমিকায় ক্ষুব্ধ Sealdah Court. প্রাথমিকভাবে পুলিশের তদন্ত প্রক্রিয়ায় গাফিলতির উল্লেখ রয়েছে নির্দেশনামায়। টালা থানার দুই সাব ইন্সপেক্টরের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলল Sealdah Court. আশা করি পদক্ষেপ নেবেন পুলিশ কমিশনার, নির্দেশনামায় জানালেন বিচারক। কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি প্রকাশ সিনহা। প্রকাশ, জানাও।
দেখো, যদি তুমি নির্দেশনামা দেখো, 172 পাতার নির্দেশনামা এবং তার 154 নম্বর পাতা যদি তুমি দেখো, তো টালা থানার দুই পুলিশ অফিসার, সাব ইন্সপেক্টর র্যাঙ্কের অফিসার, যারা কিন্তু এই ঘটনার তদন্ত শুরুর দিকে, প্রাথমিক দিকে তদন্ত করেছিল, তাদের ভূমিকা নিয়ে কিন্তু বিচারক অনির্বাণ দাস তিনি প্রশ্ন তুলেছেন এবং তিনি বলছেন যে তিনি চরম ক্ষুব্ধ, তিনি বেদনায় রয়েছেন। অর্থাৎ তিনি বলতে চাইছেন যে তিনি এই দুজন অফিসারের যা রোল সেটা দেখে তিনি লিটারালি শকিং এবং পেনফুল, এই ওয়ার্ড তিনি ইউজ করছেন। এবং যেভাবে তারা ইলিগাল অ্যাক্ট করেছে, ইলিগাল বেআইনি কাজ করেছে, সেটা দেখে কিন্তু তিনি কিন্তু খুবই পেনফুল রয়েছেন। এবং তিনি বলছেন যে আশা করি যে কলকাতা পুলিশের কমিশনার এই ধরনের অফিসারদের বিরুদ্ধে ব্যবস্থা নেবেন, পদক্ষেপ নেবেন। অর্থাৎ শুরুর দিকে টালা থানা বা টালা থানার অফিসাররা, দুজন অফিসার, তাদের স্পেসিফিক নাম নিয়ে, একজনের নাম হচ্ছে সাব ইন্সপেক্টর সুব্রত চ্যাটার্জি, আরেকজনের নাম হচ্ছে সাব ইন্সপেক্টর সৌরভ কুমার ঝা। সৌরভ কুমার ঝা তিনি অফিসার যিনি টালা থানার আউটপোস্টে ছিলেন এবং তিনি কিন্তু ফোন করে টালা থানায় জানিয়েছিলেন যে এই ধরনের একটা ঘটনা ঘটেছে এবং সেই ফোন পেয়ে সাব ইন্সপেক্টর সুব্রত চ্যাটার্জি তিনি কিন্তু প্রথম অফিসার যিনি কিন্তু আরজিকর হাসপাতালে পৌঁছে গেছিলেন। এই দুজনের ভূমিকা কোথায় কোথায় তদন্ত ল্যাপস রয়েছে, প্রত্যেকটা পয়েন্ট কিন্তু এই নির্দেশনামার প্রত্যেকটি পাতায় ছত্রে ছত্রে কিন্তু রয়েছে। এবং কিভাবে তারা বেআইনি কাজ করেছে, জিডিএনসি থেকে শুরু করে কমিউনিকেশন থেকে শুরু করে প্রত্যেকটি জায়গায় যে বেআইনি কাজ করা হয়েছে সেটাও কিন্তু বিচারক বলছেন। এবং তিনি বলছেন যে এই ধরনের সাব ইন্সপেক্টরদের কন্ডাক্ট দেখে তিনি কিন্তু লিটারালি শকিং এবং শকড রয়েছেন এবং খুবই পেনফুলে রয়েছেন। এখানেই তিনি বলছেন যে I think that the commissioner of police Kolkata should take proper action against this officer. অর্থাৎ তিনি বলতে চাইছেন যে পুলিশ কমিশনার, আমি আশা করি যে তিনি কিন্তু এই ধরনের অফিসারদের বিরুদ্ধে পদক্ষেপ নেবেন, ব্যবস্থা নেবেন।
হ্যাঁ প্রকাশ,
অর্থাৎ এই নির্দেশনামায় কিন্তু বোঝাই যাচ্ছে যে টালা থানার যে প্রথমের দিকে যে তদন্ত, কলকাতা পুলিশের প্রথমের দিকে তদন্ত, স্পেসিফিক দুজন অফিসারের নাম নিয়ে কিন্তু বিচারক একাধিক জায়গায় কিন্তু প্রশ্ন তুলেছেন।
ধন্যবাদ প্রকাশ।